আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব তাররা। আলিফ বাতাসা এ অঙ্ক বাংলা সব পড়বে বাসেই পড়ে কে তার এই প্রচেষ্টায় আমরা করি এই প্রচেষ্টায় আমরা করি দিবেন শিশুকে তাই রায়পুর ইসলামবাদানিও হাফিজিয়া মাদরা নুরানিও হফিজিয়া মাদরা রাহমান রাহিম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে সম্মানিত অভিভাবক বৃন্দ আসসালাম আলাইকুম আ রাহমাতুল্লাহ আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির এই যুগে আপনার সন্তানের ইমানি নৈতিক ও দুনিয়াবী শিক্ষার মজবুত ভিত্তি গড়ে তুলতে রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা নিয়ে এসেছে একটি সুপরিকল্পিত ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা আপনার সন্তানকে স্কুলে না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন আমরা দিচ্ছি এক সিলেবাসে এর সমাধান রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বিভাগ সমূহ হিফজুল কুরআন বিভাগ মানসম্মত নাজরা বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আদর্শ নুরানি বিভাগ সম্মানিত অভিভাবক বৃন্দ রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক অনাবাসিক কেয়ার সুবিধায় ভর্তি চলছে রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সমূহ প্রতিষ্ঠানটি নিরিবিলি ও অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত আরবি শিক্ষার পাশাপাশি বাংলা ইংরেজি ও গণিত সহ সকল বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ প্রদান করা হয় প্রত্যেক বিভাগে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা পাঠদান করা হয় মেধা বিকাশের লক্ষ্যে মাসিক পরীক্ষার সুব্যবস্থা দৈনন্দিন জীবনে দোয়া আদব ও চরিত্র গঠনের প্রচেষ্টা এবং আমলের প্রশিক্ষণ দেওয়া হয় এতিম ও গরিব মেধাবী এবং দূরবর্তী ছাত্রদের জন্য থাকা খাওয়া ও চিকিৎসার সুব্যবস্থা ছাত্র ছাত্রীদের খেলাধুলার জন্য মাঠ ও বিনোদনের সুব্যবস্থা গজল কিরাত হাম ও নাদ শিখার জন্য সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা ঠিকানা রায়পুর ইসলামাবাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা রায়পুর ইসলামাবাদ মতলব উত্তর চাঁদপুর মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স ওয়ান টু নাইন ডাবল জিরো ডাবল নাইন ওয়ান মনে রাখবেন সন্তান আপনার আর আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন আমাদের মাদ্রাসায়